এ টমি, এ তোমার পড়া মুখস্থ করছো? পড়া মুখস্থ করছস? এই তোমারটা হয়েছে?
স্যার, এটা হচ্ছে।
এখানে বলেছে। আচ্ছা, তুমি বলো তো, মামা কত প্রকার হতে পারে? কতজনকে আমরা মামা বেশিরভাগ বলে থাকি?
মামা কত প্রকার করলে খুশি হবেন স্যার?
তুমি কত প্রকার বলতে পারো বলো?
চাঁদ মামা, সূর্য মামা, বাঘ মামা, শিয়াল মামা, আঙ্গুর টমি মামা, তারপর দোকানে বিক্রি করে মামা, তারপরে রিক্সাওয়ালা মামা, তারপর আবার জামাল মামা।
হ্যাঁ, আমি মামা বুঝলাম, কিন্তু টমি মামা কেমন হইলো?
এই আঙ্গু মামা।
এটার বুঝি মামা মামা রাখি আমরা, ওটা আমরা টমি বলি।
মামা।
ও মামা কেমন হলো? এই, এই টমি, টমি, এই, এই টমি, তো তুমি তোমার পড়া কোথায়? তোমার পড়াগুলো কোথায়? তুমি পড়ছো? হ্যাঁ, পড়ে নেই। পড়া মুখস্থ করে আইবি, নইলে কালকে থেকে স্কুলে আসার দরকার নাই, বুঝছস? আর তোর আজকে তোমাদেরকে আমি ছুটি দিয়ে দিলাম। যাও, এই যাও, যাও, যাও।